দেখো বন্ধুরা, আজ নিজের শরীরটা অসুস্থ বলেই সামনের পোর্শনটা আজকে প্রায় পাঁচ দিন ছ দিন মতন মোছা হয়নি, তো সেইভাবেই পড়ে রয়েছে। তো এই জন্য আজকে প্রথম এই সামনের পোর্শনটা মুছে নেবো বলেই চলে এসেছি। তো দেখো কষ্ট হলেও কিছু করার নেই, সামনের পোর্শনটা ভালো করে মুছে পরিষ্কার করে না রাখলে না আমার একেবারেই দেখতে ভালো লাগে না। তোমরা যারা ডেইলি ব্লগ দেখো আমার, তারা নিশ্চয়ই জানবে যে দিদিভাই এই সামনের পোর্শনটা সবসময় ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখে। আর আজকে দেখো পাঁচ দিনের বেশি, মানে বাপের বাড়ি থেকে আমি কবে আসলাম তারপর থেকে একবার মনে হয় মুছেছিলাম আমি কষ্ট করে, আর তারপর থেকে দেখো এই সামনের পোর্শনটা মোছাই হয়নি। তো আজকে দেখো বালতিতে জল নিয়ে এসেছি অল্প করে নিয়ে এসে আর এই সামনের পোর্শনটা ভালো করে মুছে নিচ্ছি। আর হচ্ছে কলেও জল পড়েনি আজকে, পুকুর থেকে জল নিয়ে নিয়ে মুছে নিতে হচ্ছে। চলো তোমাদের সাথে অনেক গল্প করব, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা যে যেখানেই আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, ওই যে ছটা মতন বেজে গিয়েছিল, ছটা বলবো না, ছটার বেশি, ছটা দশ মতন হয়ে গিয়েছিল। আসলে না গতকাল রাতে মানে এত কারেন্টের সমস্যা আমাদের এখানে, আর এমনিতেও প্রচণ্ড গরমে দাবদাহ হওয়া, তার উপরে যদি সারা রাত কারেন্ট না থাকে বলো তো কীভাবে ঘুমাবো। তো একেবারে বিছানার মধ্যে কি বলবো ছটফট করেছি, কখনো উঠে বসেছি, কখনো মানে কি বলবো একটুখানি ঘরের মধ্যে হাঁটাচলা করেছি, মানে এরকমভাবেই রাতটাকে শেষ করেছি। আর তারপরে ভোর চারটের দিকে গিয়ে কারেন্ট এসছে, তো তখনই ঘুমোতে পেরেছি আর কি। তো ওই জন্য একটুখানি ছটা দশ পনেরো মতন হয়ে গিয়েছিলো ঘুম থেকে উঠতেই। তো ঘুম থেকে উঠেই দেখো আগে ওই সামনের পোর্শনটা আমি ভালো করে মুছে নিয়েছি সুন্দর করে। তো ওই যে তোমাদেরকে বললাম যে কয়েকদিন ধরে তো একেবারেই হাত দেওয়া হচ্ছিলো না, মোছাও হচ্ছিলো না, ওইটা আগে করে নিয়ে তারপরে দেখো ঝটপট করে ঘরে চলে এসেছি। যে বিছানাটা তো একেবারেই এলোমেলো হয়ে আছে, চলো ঝটপট করে আগে বিছানাটা গুছিয়ে নিই। আর এমনিতেও বেলা হয়ে গিয়েছে দেখেছো, এমনিতে গরমের দিনে না বেলা হয়ে গেলে রৌদ্র মহাশয় পুরো একদম ঘরে এসে পড়ে। রৌদ্র ঘরে এসে পড়লে না তখন গরমের মাত্রাটা আরও বেশি লাগে, তখন মানে কি বলবো কাজ করতে আরও বেশি কষ্ট হয়। তো তো চলো বিছানা টিছানা গুছিয়ে দিয়ে এসে বাসনের ঝাঁপি নিয়ে বসে গিয়েছি। এখানে কত বাসন দেখো, মানে ভাবি আমি যে হ্যাঁ সারাদিন তো বাসন মাজতেই আছি, ধুতেই আছি, মানে সকালের খাবার দুপুরের খাবার, তবু রাতের বেলা এত বাসন কী করে হয়। যতই কম মানে বাসন ব্যবহার করি না কেন রাতে, তবুও দেখবো সকালবেলা এক ঝাঁপ বাসন, মানে কোনো না কোনোভাবে বাসনের ঝাঁপিটা একদম পুরো লম্বা হয়েই যায়। তো পুকুরের জলটা দেখো একদম সকালবেলা তো শান্ত স্থির আছে, পুরো চকচকে ঝকঝকে রয়েছে। পট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আসলে এঁটো বাসন তো ভেজানো থাকলে ভালো হয়, আর নয়তো একটুখানি ভিজিয়ে নিলাম। আর এমন এত পরিমাণ জল হয়ে গিয়েছে, ভিজিয়ে দিলেও না মাছেরা এসে এতটা বেশি উপদ্রব করে, মানে থালা বাসন সব একদম জলের মানে অতলে তলিয়ে যায়, তখন খুঁজে পাওয়াটা না খুব চাপের হয়ে যায় আর কি। তো ওই জন্য এই যে ঘাটের উপরেই রেখে দিয়েছি, জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম। আর আজকে না আমি বাসন মাজতে এসে দেখলাম যে সাবানটাও শেষ হয়ে গিয়েছে, তো ওই জন্য একদম পুরো উনুনের টাটকা ছাই ছিল, ছাইয়ের সঙ্গে আমি সাবানের গুঁড়ো ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে দেখো বাসনগুলো সব ঝটপট করে মেজে নিচ্ছি। ছাইয়ের সঙ্গে যদি সাবানের গুঁড়ো দিয়ে মাজা যায় না, ছাই কিন্তু খুব ভালো, খুব সুন্দর করে বাসনগুলো কিন্তু পরিষ্কারও হয়ে যায়। মানে সাবানে তেলচিটে ভাবটা সহজে উঠে যায় যদিও, কিন্তু সাবানের থেকে ওই ছাই দিয়ে বাসন মাজলে খুব সুন্দর পরিষ্কার হয়। তো ওই জন্য সাবানের মানে সাবান গুঁড়োর সাথে একটুখানি ছাই ভালো করে মিশিয়ে নিয়ে দেখো বাসনগুলো এক এক করে ঝটপট করে মেজে নিলাম। আর তারপরে এবারে ঝটপট করে ধুয়ে নেবো। কড়াইটাও রয়েছে, কড়াইটাও মেজে ধুয়ে নিতে হবে মোটামুটি। আর সকাল সকাল রান্নাবান্নাও করবো। রান্নাবান্না করবো বলতে পড়ানো তো রয়েইছে, এই সমস্ত কাজকর্মের শেষে আবার পড়ানো রয়েছে। আটটা থেকে পড়াবো মোটামুটি, আর তার মধ্যেই সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিচ্ছি। এই যে দেখো বাসনের ঝাঁপি আমার বলতে বলতে ধোয়া হয়ে গেল। এবার শুধু কড়াইটা রয়েছে, আর কড়াইটা মেজে নিলেই ব্যাস মোটামুটি হয়ে যাবে। মানে পুকুর পাড় থেকে উঠে যাবো। এখনও না আমি ব্রাশ করিনি, ব্রাশটা করব, তারপরে কিছু খাবো, আর তারপরে গিয়ে পড়াতে বসবো। তো চলো, তোমরা অবশ্যই যারা যারা ভিডিও দেখছো তাদেরকে বারবারই একটা করে কথা বলবো, অবশ্যই ভিডিওটা লাইক করো বন্ধুরা। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, অবশ্যই যতটুকুনি দেখো দু মিনিট পাঁচ মিনিট অবশ্যই ভিডিওটাকে লাইক করো। আর অবশ্যই তোমাদের মতামত বা কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, বারবারই বলি তোমাদেরকে। তো চলো এবারে দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। মানে সকালবেলা আর খাইনি, একটুখানি মুড়ি ভিজিয়ে খেয়েছিলাম, খেয়ে পড়াতে বসেছিলাম। আর তারপরে অল্প একটু পান্তা ভাত ছিল, তো শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম, আমি আর নিজে খেলাম না। তো ওই জন্য ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে দেখো পেঁপে ভাজা করছি, আর এই যে মুসুরির ডাল করব। আর সব শেষে হচ্ছে দুটো মাছ ছিল, মানে আমার শাশুড়ি মারই মনে ছিল না, জালে পেয়েছিল বাবা সকালবেলা, তো ওই দুটো মাছ মা আবার কেটে দিল, ওটা শেষে গিয়ে রান্না করে নিয়েছিলাম আর কি। তো দেখো ওদিকটা পেঁপে ভাজাও হয়ে গেল, আর এদিকটায় দেখো এক পাকা উনুনে দিয়েছি, কারণ একটা একটা তরকারি নিজে নিজে <laughs> মানে রেডি করে গুছিয়ে নিয়ে তারপরে করছি তো, তো ওই জন্য দু পাখায় দিইনি, দু পাখায় দিলে না খুব সমস্যা হয়, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে দিলে দু পাখাতে খুব ভালো হয়। তো দেখো যে ডালটা সেদ্ধ হয়ে গেল, আর তারপরে দেখো ডালে ফোড়নটাও দিয়ে নিলাম মোটামুটি। আর ওই দিকটায় তো পেঁপে ভাজা হয়ে গেছে, এবারে শুধু মাছটা ভাজবো, ভেজে মাছের ঝোলটা করব, মোটামুটি হয়ে যাবে রান্না। তো রান্না হয়ে গেলে আমাকে খেয়ে নিতে হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, কি বলবো তোমাদেরকে, কেন জানি না এত বেশি খিদে পাচ্ছে, মানে গায়ের মধ্যে না মাঝে মাঝে একটু কাঁপ মতন দিচ্ছে, খিদেতে নাকি অন্য কারণে আমি বুঝতে পারছি না। আর তার উপরে পড়েছে প্রচণ্ড গরম। এই প্রচণ্ড গরমে উনুনের ধারে বসে রান্না, মানে বুঝতেই পারছো তোমাদের সাথে কয়েকদিন যাবত আমি রান্না শেয়ার করিনি, কারণ আমার শাশুড়ি মা রান্না করছিলেন। কয়েকদিন মোটামুটি খুব আরামেই কেটেছিল।
তো আরামে বলবো না, কারণ শাশুড়ি মারও কষ্ট হচ্ছিলো গরমে। তো এমনি তো উনুনের পাশে বসলে দেখবে প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড। গ্যাসে তবু গ্যাস কমিয়ে বাড়িয়ে বসে রেস্ট নিয়ে রান্না করা যায়, কিন্তু এই যে কাঠের উনুনে না, বা এই যে পাতা জাল দিলে সারাক্ষণ উনুনের মধ্যে এইভাবে জাল দিতে হবে, আর হুড়মুড় করে জ্বলবে, আর তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো মাছের ঝোলটা সেইভাবে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, রান্নাটা কমপ্লিট করে নিয়েই দেখাচ্ছি। এখানে হচ্ছে একদম পুরো জালি কচি চিচিঙ্গে হয় না, তো ওই চিচিঙ্গে নিয়ে এসেছিলো। তো চিচিঙ্গে তো সবসময় ন্যাচারালি ভাজা করি, তো আমি ভাবলাম যে আজকে মাছের সাথে দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে যদি হালকা করে মাছ দিয়ে ঝোল করি এই গরমের দিনে বেশ ভালোই হবে। তো ওই জন্য একটুখানি আলু দিয়েছি আর একটুখানি ওই যে চিচিঙ্গে দিয়েছি, দিয়ে একটা ফলুই মাছ ছিল, তো সেই মাছটা দিয়ে দেখো এখানে রান্নাটা আমি করেই নিলাম। এটা পুরো রাতের জন্য থেকে যাবে, কারণ দুপুরবেলা ডাল হয়েছে, কেউ আর মাছের তরকারি খাবে না, তো ডাল আর ভাজা দিয়েই সকলে খেয়ে নেবে আর কি। আর এই তরকারিটা দেখো রাতের বেলার জন্য আমার একেবারে রেডিও হয়ে গেল। খুব সুবিধা হলো আর কি, রাতের বেলা আর উনুনের ধারে আসতে হবে না, শুধু দুটো ভাত তো যেভাবে হোক ভাত দুটো করে নিলেই হয়ে যাবে, তরকারি ঝামেলা নেই। এই যে দেখো একদম পুরো হালকা পাতলা করে মাছের ঝাল আমি করে নিয়েছি এখানে। তো একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়েছি, হ্যাঁ একদম ঝাল ছাড়া গুঁড়ো লঙ্কা, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার, ওই জন্য কালারটাও ভালো এসছে। আর তোমরা তো দেখলেই ডাল করেছি, আমার শ্বশুরমশাইয়ের খাওয়াও হয়ে গিয়েছে, ওই জন্য ডালটা কমে গিয়েছে। তো এবারে আমি একটুখানি খেয়ে নেবো ঝটপট করে এই যে পেঁপে ভাজা। তো চলো খাওয়া দাওয়া শেষ করে ফিরে এসে তোমাদের সাথে অনেক কথা হচ্ছে।
বিকেল বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সামনে চলে আসলাম কথা বলার জন্য। তোমাদের সামনে এসে কথাই বলা হয় না। তো এখন ঘড়িতে কটা বাজে বলো তো? দাঁড়াও, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি আছে। দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি স্নান করিনি, স্নান সেরে নিলাম। তারপরে মানে রান্না করে নিয়েছি, রান্না করে নিয়ে জানো তো আজকে খেয়েও নিয়েছি। মানে সকালবেলা আমি খাইনি, সকালবেলা খাইনি বলতে ভাত খাওয়া হয়নি, এমনি টিফিন করেছিলাম। তো ওই জন্য কী করেছি, রান্নাবান্না কমপ্লিট করে আগে খেয়ে নিয়েছি, তারপরে স্নান সেরে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি, নিয়ে আর দেখো এখন উঠেছি। আর এখন ঘুম থেকে উঠে না খিদে পেয়ে গিয়েছে, তখন না খুব বেশি খেতে পারিনি, আসলে রান্না করে উঠেছি তো, রান্না করে উঠেছি প্রচণ্ড গরম, তো ওই জন্য খেয়ে মানে একদমই অল্প একটুখানি খেয়েছিলাম, ওই জন্য খিদে পেয়ে গিয়েছে বলে দেখো এখানে এই যে শসা লেবু এইসব নিয়ে বসে গিয়েছি, এগুলো কাটবো। তারপরে হচ্ছে গাছের জামরুল আছে, আমার যাদের গাছের জামরুল, তো এগুলো কাটবো, কেটে খাবো। আমি তার মাঝখানে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। আর মুরগিকে খেতে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখেছো আমাদের এক পাল মুরগি, ওরা এই যে এখানে খাচ্ছে আর আমি এই জায়গায় বসেছি। আর আপাতত বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা গেল রাস্তার দিকে, শ্বশুরমশাই দোকানে, আর তোমরা জানো তোমাদের দাদাভাইও বাড়ি নেই, তো ওই জন্য একা একা বসে আছি, কি করব। আর এমনিও প্রচণ্ড পচা গরম, এত বেশি গরম মানে ঘরের মধ্যেও থাকা যায় না। আগে না ঘরে তাও আমাদের ঘরটায় ঠান্ডা লাগতো, গাছ এমনভাবে কেটে দিয়েছে না, তোমাদের তো বলেছিলাম আগের ব্লগে, তো ওই জন্য প্রচণ্ড গরম, ঘরের মধ্যে থাকাই দায়। কী আর করবো, কিছু করার নেই, গরমের সময় আর ঘরে না থেকেও বা যাবো কোথায়।
তোমাদেরকে আমি একটা কথা বলবো, তাই সামনাসামনি এসেছি। তো কথা বলবো বলতে তেমন কিছুই নেই। আসলে কি বলো তো, শুধু শারীরিক পরিস্থিতি নয়, হ্যাঁ সব কিছু মানে সব রকম দিক থেকে হ্যাঁ প্রচণ্ড একটা চাপের মধ্যে আছি। ওই জন্য না তোমাদের সাথে ভিডিও সেইভাবে শেয়ার করতে পারছি না। ভিডিও করছি, আমার না মনের মতন হচ্ছে না ব্লগগুলো। কারণ কি বলতো, সংসারের সমস্ত কাজবাজ করেও উঠতে পারছি না। ওই যে বললাম শারীরিক অসুস্থতার জন্য বলো বা হচ্ছে পারিপার্শ্বিক চাপ, সবটা মিলেমিশে আর কি। তো অবভিয়াসলি আমি বলবো, তোমাদের সাথেই সবটা বলবো, তোমরা ছাড়া আর কাকে বলবো বলো। একটা সময় আসে জানো তো, যে শৈশব পেরিয়ে কৈশোর যৌবন, তখন বন্ধু বান্ধব আত্মীয় প্রিয়জন সবাই কত অ্যাক্টিভ থাকে, সবাই ফোন করে খবর নেয়, তখন সবাই থাকে মনের কথা প্রকাশ করার জন্য। বেস্ট বন্ধু বা বান্ধবী থাকে, তাকেও মনের কথা বলার জন্য। কিন্তু যখন একটা মেয়ে বলো ছেলে বলো যাই বলো না কেন, বিয়ে হয়ে যায়, একটা সাংসারিক জীবনের মধ্যে তারা চলে আসে, তখন না বন্ধু বান্ধব আস্তে আস্তে যেন কোথায় হারিয়ে যায়। হেই মুরগিগুলো না এত জ্বালাচ্ছে। তো সে যাই হোক, বন্ধু বান্ধব সত্যিই হারিয়ে যায়, তাই কি না বলো? অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু দেখবে প্রত্যেকটা মানুষের জীবনে, এটা শুধু আমার জীবনে নয়, একটু হলেও না বন্ধু বান্ধব হালকা করে টাটা করে দেয়। হুম, তো সেই সব দিক থেকে দেখতে গেলে আমারও তাই। তো ওই জন্য মনের কথা বলার জন্য একমাত্র একটাই প্ল্যাটফর্ম রয়েছে, তো এখানে অবভিয়াসলি তোমাদের সাথেই সবটা বলবো। হয়তো এই ব্লগে বলবো না, কিছুদিন পরে গিয়ে অবশ্যই আমি তোমাদেরকে বলবো সবটা, তোমরা ছাড়া আর কাদেরকে বলবো। তো সে যাই হোক, সবটা মিলেমিশে ওই জন্য খুব ভালো করে ব্লগ দিতে পারছি না, কিন্তু তাই বলে তোমরা কেউ ভুলে যেও না। কিন্তু ব্লগ তো আমি দিচ্ছি যেভাবে দিতাম একদিন পর পর করে, আর যখন খুব অসুবিধা হয় তখন তো দুদিন হয়ে যায়, দুদিন পরে গিয়ে দিই। তাই বলে হ্যাঁ, মানে এই জায়গাটা আমি ছেড়ে দিইনি আর ছাড়বও না, কারণ হ্যাঁ যদি দুটো ভিউও হয় তো সেটার জন্যই, সেই দুজন মানুষের জন্যই আমি এই প্ল্যাটফর্মে থাকবো। তো সে যাই হোক, তোমরা অনেকে স্কিপ করে ভিডিও দেখো, তোমাদেরকে বারবার বলবো যারা যতটুকুই দেখো দু মিনিট পাঁচ মিনিট স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, একটু সাপোর্ট করো। তো সাপোর্ট করলে দেখবে অনেক অনেক ভালো লাগে। দেখবে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত কিছুর মধ্যে থেকে যখন একটা ভিডিও যারা করে তারাই জানবে, একটা ভিডিও রেডি করে তোমাদের সামনে সেটাকে প্রেজেন্ট করা খুব একটা সহজ জিনিস নয়, কিন্তু এটা প্রচণ্ড একটা টাফের ব্যাপার রয়েছে। তো তো সে যাই হোক, অনেক কথা বললাম, তো ওই জন্য তোমাদেরকে বারবার বলবো, এই কথাটাই বলতে এসেছিলাম, যারাই ভিডিও দেখো অবশ্যই ফুল ওয়াচ করো, যারা প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ, একটুখানি দোলাচল পরিস্থিতি হচ্ছে, মানে একটুখানি মানে ভিডিও আগেই পরে বা দুদিন হয়ে যাচ্ছে তারপরে দিচ্ছি ব্লগ, যেহেতু যেহেতু আমার ব্লগের চ্যানেল, হ্যাঁ তো শর্টের কথা বলবো না, আমি ব্লগ ভিডিওর কথাই বলবো। তো ওই জন্য তোমরা পাশে থেকো প্লিজ, ভুলে যেও না এইভাবে।
হ্যাঁ, কন্টিনিউ চেষ্টা করি আমি ভিডিও দেওয়ার, যেভাবে দিতাম আর কি দুদিন পর পর করে। তো ওই জন্য তোমাদেরকে বারবার বলবো এই কথাটাই যে অবশ্যই ভুলে যেও না, পাশে থেকো, সঙ্গে থেকো। একটুখানি পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে গেলে তোমাদের সাথে কন্টিনিউ ভিডিও দেবো, চিন্তার কোনো কারণ নেই, কন্টিনিউ তোমাদের সামনে এসে কথা বলবো অনেক। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বারবার আমি ভয়েসে বলি, সামনে এসে বলছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা প্রথমবার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সুন্দরবন থেকে দিদিভাইকে একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, এতটুকুনি বলা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।